সকাল সকাল টিনের উপর উঠেও বিপদে পড়লাম, অন্যদিকে আকাশে অন্ধকার হয়ে আসলো।
প্রত্যেকটা দিন রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবি যে দিনের বেলা এটা করব ওইটা করব, আসলে দিন হইলে কোনো কিছুই আর করা হয় না।
সারাদিন আজকে কি করলাম না করলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে আজকে একটু টিনের উপরে উঠবো, আর লিচুগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্যই ওঠা মূলত।
আর
টিনের উপর উঠতে গেলে অবশ্যই মই দিয়ে উঠতে হবে, সেই জন্য আমি এই যে মই দিয়ে উঠতেছিলাম। ছোটবেলায় অনেক মই দিয়ে গাছে উঠতাম, এমনিতেও গাছে উঠতাম, কিন্তু বড় হয় কেন জানি মই দিয়ে উঠতে গেলেই ভয় লাগে।
এদিকে আমার ছোট বোন কিছু জবা ফুলের চারাও লাগাইছিল, মাশাআল্লাহ চারাগুলো অনেক বড় হয়ে গেছে।
যেহেতু হালকা হালকা রোদ ছিল ছাদের উপরে, সেই জন্য চোখ মেলে তাকাতেই পারতেছিলাম না। মাশাআল্লাহ লিচুগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর অনেক মিষ্টিও ছিল। যেহেতু আমি গ্রামে থাকি সবকিছুই আমি টাটকা টাটকা খেতে পারি, যারা শহরে থাকে তারা তো সবকিছু টাটকা টাটকা খেতে পারে না।
কয়দিন ধরেই তো অনেক বৃষ্টি হচ্ছিল, আজকে একটু বৃষ্টি কম, হালকা হালকা রোদ উঠছে। ভাবলাম যে আজকে আমি লেটগুলো খুলে ফেলি লিচু থেকে, আর লিচুও অনেক নষ্ট হয়ে যাচ্ছে। আমি আর আমার আব্বা মিলে পুরো লিচু গাছের লেটটাই খুলে ফেলছি। আর দিনাজপুরের লিচুর কথা কি বলবো, দিনাজপুরের মানুষগুলোও যেমন মিষ্টি, লিচুগুলোও কিন্তু তেমনই মিষ্টি।
যেহেতু আমরা তিন বোন, শুধু আমি বাসায় একাই থাকি আর দুই বোন থাকে ঢাকায়, সেই জন্যই আমার আব্বা লিচু ভাঙতেছিল ঢাকা পাঠানোর জন্য। ঢাকা পাঠানোর মূল কারণ হচ্ছে সেখানে 100 লিচুর দাম 500 থেকে 600, আর আমাদের এখানে 100 লিচুর দাম মাত্র 200 টাকা। যেহেতু আমাদের গাছের লিচু কোনো রকমের ফরমালিন দেওয়া হয় না লিচুতে, আর ঢাকার লিচুতে সবকিছুতেই ফরমালিন থাকে। অনেক আপুরাই ভাইয়ারাই আমাকে বলে যেহেতু আমি ইদানিং বেশি লিচুর ভিডিও আপলোড দিচ্ছি, মনে হয় আমি সারাদিন লিচু খেয়েই থাকি। আসলে বিষয়টা এমন না, প্রতিদিন একটা থেকে দুইটা লিচু খাই। আর যেহেতু আমার দুই বোনই বাইরে থাকে সেই জন্য তাদের জন্য রেখে দিছিলাম। যেহেতু আমাদের লিচু ভাঙা শেষ, আমার আব্বা গামলার মধ্যে উঠায় নিচ্ছিল সবগুলো। লিচু এমন একটা ফল খেতে সবাই বেশি পছন্দ করে, আমার মনে হয় না যে এমন কেউ খায় না, এমন কেউ আছে।
যাই হোক, বেশি পকপক করে ফেললাম। অন্যদিকে আমার ছোট বোন আবার শাপলা গাছও বাসায় লাগাইছে। কয়দিন পর পর ফোন দিয়ে আমার মাকে বলবে যে শাপলা গাছে পানি দিছে কিনা, এই ফুলের গাছ কেমন আছে, ওই ফুলের গাছ কেমন আছে। তার কাজ শুধু একটা। শাপলা গাছে ফুল ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আবার ছাদের উপরে আমার ছোট বোন মরিচ গাছও লাগাই দিয়ে গেছে। আপনারা তো অনেক রকমের মরিচ দেখছেন, কেউ কখনো কি এই গোলাপি কালারের মরিচ দেখছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলের গাছটা আমি 1 ইঞ্চি পরিমাণ লাগাইছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। আর এই ফুলের গাছের নাম কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লিচু গাছটা আমাদের বাসার সামনে, যেহেতু আমাদের দুইটা লিচু গাছ, এই লিচুগুলো অনেক বড় বড় হয়ে গেছে। প্রত্যেকটা লিচুর গায়ে কেন জানি দাগ হয়ে গেছে আর লিচুগুলো নষ্ট হয়ে হয়ে পড়ে যাচ্ছে। যাই হোক, আমাদের বাসায় কোনো ফলেরই অভাব নাই, আম, লিচু, কাঁঠাল, বড়ই সবকিছুই আছে। আর ফুলের গাছের তো কোনো অভাবই নাই, মানি প্ল্যান্ট সব ফুলের গাছই আছে আলহামদুলিল্লাহ। 3 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে তো বাসার সবকিছুই শেয়ার করতে পারবো না, অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে অল্প কিছু দেখিয়ে দিলাম। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।